শিম খেতে কেউ কেউ পছন্দ না করলেও শিমের এই বীজ বা দানা খেতে কিন্তু সবাই ভালোবাসে। আর আজকে আমি এই শিমের বীজ দিয়েই দারুণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা দিয়ে ভাতও খেতে পারবেন, রুটিও খেতে পারবেন। তবে এই শিমের বীজটা রান্না করার প্রসেসটা একটু আলাদা, তাই ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। চলুন দেখে নিই রেসিপিটা। শীত প্রায় ফুরিয়েই গেছে, আর এখন বাজারে গেলে কিন্তু এই শিমের বীজটা চোখে পড়বেই। এখানে 250 গ্রাম শিমের বীজ বা দানা আছে। সবার আগে এই দানাগুলো খুব ভালো করে ধুয়ে নিতে হবে। 2 থেকে 3 বার জল পাল্টে খুব পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর ভালো করে ধুয়ে নেওয়ার পর আবার এখানে ফ্রেশ জল দিয়ে দেবো। আর জলটা এখানে একটু বেশি পরিমাণে দিতে হবে এবার, যাতে দানাগুলো পুরো জলের মধ্যে ডুবে থাকতে পারে। এটা ওভারনাইট আমি ভিজিয়ে রাখবো, আর এরকম ঢাকা দিয়ে এটা ভিজিয়ে রাখবো। আর যদি ওভারনাইট ভিজিয়ে না রেখে সদ্য সদ্য রান্না করে নিতে চান, সেই প্রসেসটাও আমি পরে বলে দিচ্ছি। তো আমি এখানে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি ঢাকনাটা খুলে নেবো। আর দানাগুলো একটু দেখতেই পাচ্ছেন একটু বড় মতন হয়ে গেছে, একটু ফুলে মতন গেছে মনে হচ্ছে না দেখে। যদি ওভারনাইট ভিজিয়ে রাখা পসিবল না হয় তাহলে গরম জল করে, মানে উষ্ণ গরম জল করে 1 ঘন্টা ভিজিয়ে রাখলেও হবে। জল থেকে দানাগুলো ছেঁকে নিয়ে একটা প্লেটে তুলে রেখেছি। এই দানাগুলো কিন্তু সরাসরি রান্না করা যাবে না, এর ভেতরে আরও একটা দানা আছে, সেটা আমাদের বের করতে হবে। এরকম খোসা দেখবেন হাত দিয়ে ছাড়লেই উঠে আসবে, ঠিক এরকমই ভেতরে একটা এরকম দানা পাওয়া যাবে। আর এই দানাগুলো কোনোটা সবুজ কোনোটা সাদা দেখতেই পাচ্ছেন। কচি শিম হলে দানাটা এরকম সবুজ হবে, আর বুড়ো শিম বা একটু শুকনো বা পুরনো শিম হলে দানাগুলো এরকম সাদা হবে। এতে কোনো চিন্তা নেই, সব দানাই রান্না ব্যবহার হবে। আসলে শিমগুলো বেশি পুরনো হয়ে গেলে তখন কিন্তু এই দানাগুলো সাদা হয়ে যায়। তো আমি এখানে এইভাবে সমস্ত ভেতরের দানাগুলো বের করে নেব। আমি এখানে সব দানাগুলো বের করে নিয়েছি। আর দানাগুলো দেখতে দেখুন কি সুন্দর হয়েছে, আমার তো কাঁচাই খেয়ে নিতে ইচ্ছা করছে। রান্নায় চলে যাব। একটা কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। জলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে, মানে ফুটো ফুটো করছে সেই অবস্থায় শিমের এই দানাগুলো জলের মধ্যে দিয়ে দিতে হবে। দানা সমেত জল বসালে কিন্তু হবে না, জলটা গরম হওয়ার পরেই কিন্তু দানাগুলো দিতে হবে। দানাগুলো এখানে সেদ্ধ করতে হবে, কিন্তু ঢাকা দিয়ে করতে লাগবে না, ঢাকা ছাড়াই দানাগুলো সেদ্ধ হয়ে যাবে। যেহেতু শিমের দানা খুব নরম হয়, তাই 5 থেকে 6 মিনিট মতন মিডিয়াম ফ্লেমে রাখলেই দানাগুলো সেদ্ধ হয়ে যাবে। 5 থেকে 6 মিনিট বাদে আমি এখানে গ্যাসের কাছে এসেছি। এবার আমি শিমের দানাগুলো চেক করে নেব যে ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। আর দানাটা ঠিক কীরকম সেদ্ধ করতে লাগবে একটু দেখে নিলেই আপনারা বুঝতে পারবেন। স্প্যাচুলার সাহায্যে দানাটা তুলতে একটু অসুবিধা হয়েছিল, যাই হোক দানাটা একটু ঠান্ডা করে নিয়ে এবার হাত দিয়ে দেখে নেব। দেখুন দানাটা একটু চাপলেই কিন্তু ভেঙে যাচ্ছে, আর একটু প্রেস করলেই দেখবেন দানাটা কিন্তু ম্যাশড মতন হয়ে যাচ্ছে। ঠিক এরকমই কিন্তু সেদ্ধ হতে লাগবে, এর থেকে বেশি আর সেদ্ধ হওয়ার দরকার নেই।
তো আমি এখানে শিমের দানাগুলো একটা এরকম হাতার সাহায্যে একটু ম্যাশড মতন করে দেবো, একটু ভেঙে ভেঙে দেবো। এটা না করলেও কিন্তু অসুবিধা নেই। আমি একটু শুকনো শুকনো মাখো মাখো মতন তরকারিটা করবো বলে তাই একটু এরকম ম্যাশড করে নিচ্ছি। এই জল সমেতই দানাটা একটা পাত্রে ঢেলে নেবো। ওই কড়াটাই একটু পরিষ্কার করে ধুয়ে মুছে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো 4 থেকে 5 চামচ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো 1 চামচ পাঁচ ফোড়ন, সঙ্গে দেবো একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। তেজপাতাটা একটু আমি ছিঁড়ে দিলাম। কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর তারপর এখানে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা একটু ফাইন চপ করে নিয়েছি। এরই সঙ্গে একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। রান্নাটা নিরামিষ করতে চাইলে পেঁয়াজটা বাদ দিয়ে দেবেন। একটু নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে বা একটু নরম মতন হয়ে যাচ্ছে। পেঁয়াজটা ঠিক এরকম ভাজা হলে, খুব কিন্তু কড়া করে এখানে ভাজিনি। এখানে দিয়ে দেবো 3 থেকে 4 কোয়া রসুন। রসুনটা আমি এখানে থেঁতো করে দিয়েছি। আর এরই সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচ আদা, আর আদাটা এখানে গ্রেট করা আছে। আর সঙ্গে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। চাইলে এখানে টোটাল 1 চামচ আদা রসুনের পেস্টও ব্যবহার করতে পারেন। আর আগেই বলেছি নিরামিষ খেতে চাইলে পেঁয়াজটা দেবেন না, আর এখানে রসুনটাও বাদ দিয়ে দেবেন। স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এরই সঙ্গে দিলাম খুব সামান্য একটু হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হলুদ নুনটা আপনার শিমের দানাটা কতটা পরিমাণ নেবেন সেই রকম আন্দাজ মতন একটা দিয়ে দেবেন। আমি স্পেসিফাই তাই বললাম না কতটা কি নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটা একটু কষিয়ে নেবো যতক্ষণ না আদা, রসুন আর হলুদের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর আমি এখানে স্প্যাচুলার সাহায্যে একটু টমেটোগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি। একটু জল অ্যাড করলাম যাতে মশলাটা পুড়ে না যায় আর ঠিকঠাক কষানো যায়। মশলাটা একটু ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলার সাইড থেকে তেল ছেড়ে আসছে। আজকের এই শিমের দানার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করার অনুরোধ রইল। আর মশলাটা এখানে খুব ভালো মতনই কষানো হয়ে গেছে, মশলার সাইড থেকে তেলও ছেড়ে এসছে। এবার এখানে সেদ্ধ করে রাখা শিমের দানাটা দিয়ে দেবো। দানাটা মশলার সাথে একটু ভালো করে মিশিয়ে নেবো। আর সেদ্ধ করা জলটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছি। তা আমার এখানে একটু জলটা কম মনে হয়েছে, তাই আমি আরও একটু জল এখানে অ্যাড করলাম। যেহেতু শিমের দানা সেদ্ধ করা আছে, ঢাকা দেওয়ার কিন্তু আর প্রয়োজন নেই, খোলা অবস্থাতেই রেখে দেবো যতক্ষণ না এই গ্রেভিটা ফুটে উঠছে। আর এখানে তরকারিটা কিন্তু ফুটে গিয়েছে, গ্যাসের ফ্লেমটা লো করে দেবো। আর এখানে দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ কিংবা বড় চামচ হলে হাফ চামচ জিরের গুঁড়ো।
এর সঙ্গে দিয়ে দেবো একটু ধনেপাতা কুচো। যদি আপনারা এটা নিরামিষ রান্না করেন তাহলে একটু ঘি আর গরম মশলা দিয়ে দেবেন। আমি যেহেতু এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করছি তাই ঘি গরম মশলাটা দিলাম না, এটা এমনিতেই টেস্টটা ভালো আসবে। জিরে গুঁড়ো আর ধনেপাতাটা দিয়ে ১ মিনিট মতন ফুটিয়ে নিলে রেডি আজকের আমাদের রেসিপি শিম বীজের ডালনা বা শিম বীজের ডাল। এটা খেতে কিন্তু এক কথায় অপূর্ব হয়েছিল। গ্যাসটা অফ করে দিলাম এবং 10 মিনিটের জন্য একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। দেখতেই পাচ্ছেন এটা কতটা লোভনীয় হয়েছে। এটা দিয়ে ভাতও খেতে পারবেন, রুটিও খেতে পারবেন, দুটোর সাথেই এই শিম বীজের ডালনা খেতে দারুণ লাগবে। আর গ্রেভিটা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর আপনারা শিম বীজ দিয়ে কী কী রেসিপি করেন সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।